ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা খেয়াল করো, আমরা অঙ্ক করছি এক দশমিক তিনের, নাকি? আমরা বারো নম্বর অঙ্ক করব। অঙ্কে লেখা আছে, কোনো বাস স্ট্যান্ড থেকে চারটি বাস একটি নির্দিষ্ট সময় পর যথাক্রমে দশ কিলোমিটার, বিশ কিলোমিটার ও চব্বিশ কিলোমিটার ও বত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর চার বাস চারটি একত্রে মিলিত হবে? দেখো আমি লিখছি, বাস চারটি অতিক্রম করে যথাক্রমে দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, চব্বিশ কিলোমিটার ও বত্রিশ কিলোমিটার। এখানে কি লিখছি? চারটা সংখ্যার কি করতে হবে? লসাগু করতে হবে। তাহলে সংখ্যা চারটা কি কি ছিল? দশ, বিশ, চব্বিশ ও বত্রিশ।
বত্রিশ,
দশ, বিশ, চব্বিশ ও বত্রিশ। যেহেতু চারটায় জোড় সংখ্যা, আমরা চারটাকে কি করছি? দুই দিয়ে গেছি। তাহলে এখানে কত? পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, বারো দুগুণে চব্বিশ, ষোলো দুগুণে বত্রিশ। আবার দুই দিয়ে গেছি। তাহলে এখানে পাঁচ, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, আট দুগুণে ষোলো। এই দুইটাকে দুইটার জোড় সংখ্যা, এই জন্য আবার আমরা দুই দিয়ে গেছি। পাঁচ পাঁচ, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। এখন যেহেতু দুইটা পাঁচ আর এই তিন একটা কি মৌলিক সংখ্যা, এই দুইটা পাঁচকে আমরা পাঁচ দিয়ে গেছি। পাঁচ ওকে পাঁচ, পাঁচ ওকে পাঁচ, তিন ওকে তিন, চার ওকে চার। আমরা আর গেলে পারে তিন ওকে তিন যাওয়া যায়, আবার দুই দুগুণে চার যাওয়া যায়। এই দুইটা যদি আমরা আবার দুই দিয়ে যাই, মানে দুইটা সংখ্যা দিয়ে যাই, তাহলে এই সংখ্যা যা আছে তাই থাকে। এই জন্য আর আমরা গেলাম না। নির্ণয় লসাগু কত? দুই গুণন দুই গুণন দুই গুণন পাঁচ গুণন তিন গুণন চার, এগুলা গুণ করে কত হয়েছে? চারশো আশি। কমপক্ষে চারশো আশি কিলোমিটার দূরে বাস চারটি একত্রে মিলিত হবে। এটাই। ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী খেয়াল করো, আমরা বারো নম্বর করলাম, এখন করব তেরো নম্বর অঙ্ক। এইটাতে কি লেখা আছে? দুইটি সংখ্যার গুণফল তিন হাজার তিনশো আশি এবং গসাগু তেরো, সংখ্যা দুইটির লসাগু নির্ণয় করো। দেখো দেওয়া আছে কি, দুইটি সংখ্যার গুণফল তিন হাজার তিনশো আশি, গসাগু কত আছে?
আশি।
তেরো। নাই কি লসাগু? লসাগু তোমাকে যেহেতু বের করতে বলেছে, লসাগু সমান সমান প্রশ্নবোধক চিহ্ন দিচ্ছি। প্রশ্ন মতে কি বলছে? এটা সূত্র, লসাগু গুণন গসাগু কিংবা গসাগু গুণন লসাগু সমান সমান সংখ্যা দুইটার গুণফল। তাহলে গসাগু আমরা এখানে পাইছি কত পাইছি? তেরো গুণন লসাগু সমান সমান এই যে সংখ্যা দুইটির গুণফল কত পাইলাম?
সমান আমি
তিন হাজার তিনশো আশি। এই যে তিন হাজার তিনশো আশি, এই তেরো এর সাথে লসাগুর সাথে কি পর্যায়ে ছিল? গুণ পর্যায়ে। গুণ হলে এ পাশে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। এই তেরো দিয়ে এটাকে কাটলে পারে, এই দেখো আমি ভাগ করে তোমাদের দেখাইছি কত, তেরো দুইবার যায়, তেরো দুগুণি ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, উনচল্লিশ হলে বেশ হয়ে যায়, তাহলে ছাব্বিশ যাওয়া হয়েছে।
ছাব্বিশ,
এটা থেকে এটা বিয়োগ করলে সাত, এই আট নাবাই নেওয়া হয়েছে। তেরো, এই যে ছয় তেরো কত হয়?
ছয় তেরো আটাত্তর,
আটাত্তর, এই যে ছয় তেরো আটাত্তর, এই শূন্য ছিল শূন্য বসাইছি, এখন এখানে একটা শূন্য দিই, এখানে একটা শূন্য দিছি, তাহলে কত হয়েছে? দুইশো ষাট। তাহলে লসাগু কত? দুইশো ষাট।